আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ভাই শাওন জানতে চেয়েছেন, স্ত্রীকে এক তালাক দিলে বিবাহ কি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বিবাহ আমার, যে আমাদের সমাজে স্বাভাবিকভাবে এক তালাক দেওয়া হয়, দুই তালাক দেওয়া হয়, তিন তালাকও দেওয়া হয়। আসলে এখন যদি এক তালাক দিয়ে দেওয়া হয় তাহলে বিবাহ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে কিনা বা অন্যত্র বিবাহ দেওয়ার প্রয়োজন আছে কিনা, আমরা এই বিষয়ে সূরা বাকারার দুইশত উনত্রিশ নম্বর আয়াত দেখতে পারি, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। অর্থাৎ কেউ যদি তিন তালাক না দিয়ে দুই তালাক দেয় অথবা এক তালাক দেয়, সেক্ষেত্রে ওই নারীকে চাইলে সে বিবাহের যে আচরণ আছে, স্বামী স্ত্রীর সে আচরণ, অর্থাৎ ইদ্যতের মধ্যে, অর্থাৎ তিন হায়েস এর ভিতরে যদি তার সাথে বিবাহসুলভ আচরণ করে অথবা ভালো আচরণ করে, তখন তার সাথে কিন্তু বিবাহটা অটল থাকবে, বিবাহটা ভেঙে গিয়েছে বিষয়টা এমন না। ভাই শাওনকে আমি বলবো, আপনার বিবাহটা ভেঙে যায় নাই, অত্যন্ত চমৎকার করে বলতে হয় বা ভালো করে বলতে হয়। আপনি যেভাবে এক তালাক দিয়েছেন এটি সুন্নাহসম্মত হয়েছে। সুন্নাহসম্মত হলো এক মাসিকে এক পবিত্রতার সময় একটা তালাক দেওয়া, এর উপরে দ্বিতীয় মাসিকের সময় তুহুরে আসলে দ্বিতীয় তালাক দেওয়া, তৃতীয় তুহুরে তিন তালাক দেওয়া। আপনি যে একটা তালাক দিয়েছেন এক্ষেত্রে এটাই সুন্নাহ, অর্থাৎ ধাপে ধাপে ধাপকে অতিক্রম করে কিন্তু তালাক দেওয়ার সুন্নাহ পদ্ধতি। এখন বিষয়টি হলো যদি ইদ্দত শেষ হয়ে যায়, অর্থাৎ তিন মাসিক শেষ হয়ে যায়, মাসিক শেষ হয়ে গেলে কিন্তু আপনার বিবাহটা বিচ্ছিন্ন হয়ে গেছে। এক্ষেত্রে মানে সুবিধার যেটি পাওয়া যাবে সেটি হলো অন্যত্র বিবাহ ছাড়া আপনি বিবাহ করতে পারবেন। কিন্তু তিন তালাক হয়ে গেলে স্বাভাবিকভাবে যে অন্যত্র বিবাহ হওয়ার পরেই কিন্তু ওখানে যদি আবার ছাড়াছাড়ি হয়ে যায়, সেখানে যদি মিলন পাওয়া যায়, ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরে তখন বিবাহ করা করার সুযোগটা থাকে, অর্থাৎ যদি তিন তালাক দিয়ে দেয়। কিন্তু যদি এক তালাক দিয়ে দেয়, যদি ইদ্যত শেষ হয়ে যায়, অর্থাৎ তিন মাসিক শেষ হয়ে যায়, তখন আপনাকে নতুন করে বিবাহ করতে হবে, দুইজনের সাক্ষীর সামনে রেখে ইজাব কবুল করতে হবে। আর যদি তিন ইদ্যত অর্থাৎ মাসিক যদি না, তিন মাসিক যদি না শেষ হয়, অর্থাৎ ইদ্যতের ভিতরে চাইলে আপনার তাকে তার সাথে বিবাহ সুলভ আচরণ করলে আপনি তাকে ফিরিয়ে আনতে পারবেন, যেটি ফতোয়া হিন্দিয়া বা ফতোয়া কাজী খান সকল ফতোয়ার কিতাবের মধ্যে রয়েছে, বিশেষ করে মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে রয়েছে যে আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। এবং বুখারী শরীফের মধ্যে রয়েছে যে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হয়েছে যে এভাবে যদি হয়, অর্থাৎ তিন তালাক দিয়ে দিয়েছে তখন কি হুকুম হবে, দুই তালাক অথবা এক তালাক দিলে কি হুকুম হবে? তিনি বলেছেন তিন তালাক দিলে বিবাহ শেষ, আর যদি দুই তালাক অথবা এক তালাক দেয় তখন ইদ্যতের ভিতরে চাইলে ফিরিয়ে আনতে পারবে, বিবাহ শুভ আচরণ করলে তাদের আর কোনো সমস্যা হবে না, বিবাহ ভাঙবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে অর্থাৎ সুন্নাহ সম্মত তালাক পদ্ধতিটা আমাদেরকে অনুসরণ করা সেই তৌফিক দান করুক। সর্বমোট কথা হলো তালাক এটি খুবই বিশ্রী শব্দ, এটি খুবই মানে কোনোভাবে শরীয়ত এটাকে একবার নিকৃষ্ট জায়েজ বলা হচ্ছে। এই জন্য আমরা তালাকের ক্ষেত্রে খুবই কোনোভাবে যাতে করে তালাক মাথা গরম করে না দিয়ে দিই। আমাদের কাছে মাসে মাঝে মাঝে এরকম মাসালা আসে যে হুজুর কোনো রকম পারা যায় কিনা যে এটাকে জায়েজ করে দাও। প্রিয় ভাই আমার, যে তিন তালাক দিলে কোনোভাবেই পারা যাবে না। আমাদের কাছে অনেকে আসে যে হুজুর কত টাকা লাগবে বা কি লাগবে না লাগবে। আসলে শরিয়া এভাবে আমাদের কখনো অনুমোদন দেয় না যে তালাক আমরা না দিয়ে সবসময় মাথাকে যতই ঝগড়াঝাটি হোক সব ধরনের ভাবে আমরা মারামারি হোক, যাই হোক, আমরা তালাক শব্দ থেকে দূরে থাকার সে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের শব্দ চয়ন থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।